বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে welcome to video. কাছে দূরে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বন্ধুরা কমেন্টস করে জানিয়ে দিন। নতুন আরেকটি সকাল, তো সকালবেলা রুটি বানাচ্ছি, এদিক দিয়ে হচ্ছে আবার বাচ্চাদের জন্য একটু পিঠা তৈরি করে দিচ্ছি। এই হচ্ছে আপাতত সকালের কাজ। মাশাআল্লাহ, এভাবে করে পিঠা বানিয়ে ভেজে দিলে বাচ্চারা খুব পছন্দ করে। তো পিঠাগুলো ভালো করে এপাশ ওপাশ ভেজে নেব। আর হঠাৎ করে ফ্রিজ গেল নষ্ট হয়ে অসময়ে, কিছুই করার নাই। ছাদ বাগান থেকে মাশাআল্লাহ পুঁইশাক নিয়ে আসা হলো, তো পুঁইশাকগুলা ভাজি করা হব হবে। একদম সতেজ ফ্রেশ ফরমালিন মুক্ত শাক। তো বাচ্চাকে দিলাম কোন আইসক্রিম খেতে। ফার্স্ট টাইম সে কোন আইসক্রিম খাচ্ছে নাকে মুখে মেখে। যাই হোক, আর বড় ছেলেকে পড়ালেখা করতে বসাই দিলাম, সে এখন লিখছে মাশাআল্লাহ। তো দুপুরের জন্য রান্না বান্নার কাজ করছি। তো মাছ ভুনা করবো, এর জন্য মশলাটা কষাচ্ছি ভালো করে। তো ভালো করে কষিয়ে তারপর হচ্ছে মাছগুলা দেব, তাহলে হচ্ছে মাছ ভুনাটা অনেক টেস্ট হয়। যেহেতু আমরা বাসায় সদস্য সংখ্যা কম, তাই অল্প একটু মাছ ভুনা করে নিচ্ছি। বেশি রান্নার প্রয়োজন পড়ে না, অল্প অল্প করেই আমরা রান্না করি। বাসায় লোকজন যেহেতু কম আর বাচ্চারাও ছোট, তেমন খেতে পারে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আর এদিক দিয়ে একটু পটল ভাজা করে নিচ্ছি। পটল ভাজা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে আমার। পটল তরকারি থেকে এই পটল ভাজাটা, ফ্রাইটা আমার ভালো লাগে। আর এখন একটু কাসুন্দি দিয়ে পেয়ারা মাখিয়েছি।